বাপরে, চুটিয়ে প্রেম করছেন সাইফ আলী খানের আগের ঘরের ছেলে ইব্রাহিম, আর মাথা গরম কিনা কারিনা কাপুরের, ব্যাপারটা কি? আর ওদিকে পাকিস্তানের সেই ভাইরাল চাওয়ালা পেলেন কোটি টাকার ডিল। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। বলিউডের পারফেক্ট কাপলগুলোর একটি হচ্ছে সাইফ আর কারিনা। বয়সের ডিফারেন্স 11 বছর হলেও তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বেশ ভালো। সাইফের ছেলে মেয়ে এখন 4টি, যাদের মধ্যে সবচেয়ে বড় হলো ইব্রাহিম আলি খান। ইব্রাহিমের বয়স এখন 23। সামনেই করণ জোহর তাকে বিগ স্ক্রিনে আনতে যাচ্ছেন। সিনেমায় ডেবিউ না হলেও হটস্টার কিড হিসেবে অলরেডি তিনি কিন্তু বেশ ভালোই ফ্যান বেস বানিয়ে ফেলেছেন। ইনস্টাগ্রামে তাকে ফলো করে 1.2 মিলিয়ন পিপল। আর ওদিকে ক্যারিয়ারের পাশাপাশি তিনি চুটিয়ে প্রেম করছেন আরেক অনলাইন সেলিব্রিটি পলক তিওয়ারির সাথে। পলকের অবশ্য অলরেডি Bollywood এ ডেবিউ হয়ে গেছে, তবে তার আসল স্টারডম হচ্ছে ইনস্টাগ্রামে। পলক আর ইব্রাহিম কিন্তু কখনো তাদের রিলেশনশিপকে লুকিয়ে রাখেননি। অনেক ইভেন্ট আর ডিনার ডেটে তাদেরকে একসাথে কাপলদের মতোই ঘুরতে দেখা গিয়েছে। এবার দেখা যাচ্ছে তারা একসঙ্গে ছুটি কাটাচ্ছেন মালদ্বীপের এক নির্জন রিসোর্টে, যেখানে চিল করার পাশাপাশি তাদের প্রেম যেন নেক্সট লেভেলে চলে যাচ্ছে। আর এদিকে ইনসাইড সোর্স থেকে জানা যায় তাদের এই ব্যাপার স্যাপার পাবলিক কিন্তু ভালোভাবে নিচ্ছেন না। মজার ব্যাপার হচ্ছে এরা দুজনেই কয়েকদিন আগে ব্যাংকক আর লন্ডনে হলিডে কাটিয়ে এসেছেন। বোঝাই যাচ্ছে এই জেনজি স্টার কিডরা তাদের ফ্যামিলির এইসব অবজেকশনের ব্যাপারে একেবারে ড্যাম কেয়ার। আর ওইদিকে মনে আছে কি পাকিস্তানের সেই হ্যান্ডসাম চাওয়ালাকে? এই আরশাদ খান রাস্তার পাশে একটা টং দোকানে চা বিক্রি করতেন, কিন্তু তার লুকটা ছিল অসাধারণ। তার ওপরে আবার তার চোখের রং ছিল ফরেনদের মতো নীল রঙের। এরপর একদিন তিনি হঠাৎ করে এক নাম করা ফটোগ্রাফারের চোখে পড়ে যান। সে ফটোগ্রাফার তার চা বিক্রি করার কয়েকটি ছবি তুলে অনলাইনে পোস্ট করে দেন। বাস, এরপরে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কয়েকদিনেই তিনি পরিণত হন এক ইন্টারনেট সেলিব্রিটিতে। মানুষজন তাকে অনলাইনে ফলো করতে শুরু করে। শুধু ফেসবুকেই তার ফলোয়ার এখন প্রায় 2.5 লক্ষেরও বেশি। আর এদিকে পেশাদার মডেল হিসেবে তার কাছে কন্ট্রাক্ট আসতে শুরু করে। টিভি চ্যানেল তার সাক্ষাৎকার নেবার জন্য লাইন দেওয়া শুরু করেছে। একেই বলে লাক বন্ধু, লাক। এবার আরশাদ খান এসেছিলেন রিয়েলিটি শো শার্ক ট্যাঙ্কে, কিন্তু তিনি ভাইরাল হয়েছিল চায়ের ধাবা থেকে। এই একটা টি স্টল খোলার স্বপ্ন তার অনেক আগের, এবার তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। শার্ক ট্যাঙ্কের একজন ইনভেস্টর তার ব্যবসায় 1 কোটি রুপি বিনিয়োগ করতে রাজি হয়েছেন। এর বিনিময়ে অবশ্য তাকে 24% মালিকানা দিতে হবে। সো ফ্রেন্ডস, আমার তো খুবই ইচ্ছে করছে এই চাওয়ালার চা টেস্ট করার জন্য। সো আপনার কি খবর, প্লিজ কমেন্টে জানিয়ে দিন। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।